নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ড ওয়ানে এবং এই ট্রেনিং গ্রাউন্ড ওয়ানেই কিন্তু আজকে ইস্টবেঙ্গল দল অনুশীলন চালালো এবং গত মুম্বাই ম্যাচ ইস্টবেঙ্গল কিন্তু গোলশূন্য ড্র করেছে এবং দুরন্ত ফুটবল খেলেছিল ইস্টবেঙ্গল। কোথাও গিয়ে পুরো 3 পয়েন্ট তুলে আনতে ব্যর্থ হলেও সেই ম্যাচে ভালো পারফরমেন্স ছিল গোটা ইস্টবেঙ্গল দলের। এবং মুম্বাই ম্যাচের পর আজকে কিন্তু ইস্টবেঙ্গল আবারও অনুশীলনে যোগ দিল এবং আজকের অনুশীলন মূলত রিকভারিই ছিল। প্রত্যেকটা ফুটবলার তারা তাদের রিকভারি সেশনই চালালেন আজকের অনুশীলনে। তবে আজকের অনুশীলনে যে জিনিসটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, আজকে কিন্তু অনুশীলনে দেখা গিয়েছে যে সাউল ক্রেসপো, আপনারা জানেন বেশ কিছুদিন ধরে তিনিও কিন্তু চোটের আওতায় ছিলেন এবং চোটের ফলে তিনি কিন্তু সাইড লাইনে দেখা যেত বেশিরভাগ সময়টাই তিনি ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে সাইড লাইনে দৌড়োদৌড়ি করতেন, নিজের ফিজিক্যাল ট্রেনিং সারতেন। তবে আজকে তাকে দেখা গিয়েছে যখন দল রিকভারি সেশনের পর যখন দুই দলে ভাগ করে কিছুক্ষণ ম্যাচ সিচুয়েশান প্র্যাকটিস চলেছে, পাসিং ফুটবল যখন চলেছে, সেই সময় কিন্তু বল পায় অনুশীলনে নেমেছিলেন সাউল ক্রেসপো। অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে যে তিনি কিন্তু ধীরে ধীরে সুস্থ হচ্ছেন এবং আগামী ম্যাচ ইস্টবেঙ্গল কিন্তু ঘরের মাঠে চেন্নাইন এফসির বিরুদ্ধে খেলবে শনিবার। অর্থাৎ সেই ম্যাচে কোচ অস্কার ব্রুজনের হাতে কিন্তু সাউল ক্রেসপোর অপশানটা থাকবে এবং প্রথম থেকে না খেলালেও হয়তো কিছুক্ষণ তাকে খেলিয়েও হয়তো দেখে নিতে পারেন কোচ অস্কার ব্রুজোন। এছাড়াও চোটের কারণে বেশ কিছুদিন ধরে আনোয়ার আলী অনুশীলনে উপস্থিত হতেন না। এছাড়াও ক্লেইটন সিলভার আপনারা দেখেছেন যে তারও কিন্তু একটা ইঞ্জুরি ছিল এবং সেই ইঞ্জুরির কারণে তাকেও কিন্তু অনুশীলনে দেখা যেত তিনি আসতেন না। তবে আজকে যে জিনিসটা দেখা গিয়েছে, আনোয়ার আলী এবং ক্লেইটন সিলভা তারা দুজনেই কিন্তু আজকে অনুশীলনে উপস্থিত হয়েছিলেন। যদিও আনোয়ার আলীকে দেখা গিয়েছিল তিনি সাইড লাইনে নিজের রিকভারি সারছিলেন এবং তিনি মূলত এখন রিহ্যাবের মধ্যেই রয়েছেন। যেটা মনে করা হচ্ছে হয়তো চেন্নাই ম্যাচ তিনি না খেললেও পরবর্তী ম্যাচগুলোতে হয়তো আনোয়ার আলীর সার্ভিস পেতে পারে ইস্টবেঙ্গল। তবে ক্লেইটন সিলভা তিনি কিন্তু আজকে অনুশীলনে এলেও মূল দলের সঙ্গে কিন্তু তিনি কোনো রকমই অনুশীলন করেননি এবং তিনি আজকে মাঠে এসে দলের সঙ্গে যখন দল হাডেল সারছিল সেই সময় কিন্তু তিনি দলের সঙ্গে ছিলেন এবং তারপরেই ক্লেইটন সিলভাকেও দেখা গেল যে তিনিও কিন্তু মাঠ ছাড়লেন। এবং মাঠ ছাড়ার পর যেটা দেখা গেল যে এবং মাঠ ছাড়ার পরে আজকের অনুশীলনে ইস্টবেঙ্গল ট্রেনিং গ্রাউন্ড ওয়ানে অনুশীলন করছিল এবং ঠিক তার পাশের গ্রাউন্ডেই অর্থাৎ ট্রেনিং গ্রাউন্ড টুতে কিন্তু মোহনবাগান দল অনুশীলন সারছিল। এবং সেই সময় যখন ক্লেইটন সিলভা মাঠ থেকে বেরোচ্ছিলেন, অসংখ্য কিছু মোহনবাগান সমর্থকেরা ছিলেন, তারা কিন্তু আজকে ক্লেইটন সিলভাকে ধরে তার থেকে ফটো এবং অটোগ্রাফের আবদার করলেন এবং ক্লেইটন সিলভাও কিন্তু হাসি মুখে সেই সকল সমর্থকদের আবদার মেটালেন। যেই জিনিসটা কিন্তু একটা খুবই ভালো বিজ্ঞাপন কলকাতা তথা ফুটবলের জন্য কিন্তু একটা সত্যিই খুব ভালো বিজ্ঞাপন। এছাড়া ইস্টবেঙ্গল অনুশীলনে যে জিনিসটা আজকে দেখা গিয়েছিল যে মোহাম্মদ রাকিব একটা সাইড ব্যাকের সমস্যা ছিল ইস্টবেঙ্গলের, আজকে যে জিনিসটা দেখা গেছে যে মোহাম্মদ রাকিবও কিন্তু দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করেছেন। অর্থাৎ এই ফুটবলারদেরকে কিন্তু পরবর্তী চেন্নাই ম্যাচে কোচ অস্কার ব্রুজোন কিন্তু পেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলনে ফুটবলাররা এসে কী কী করলেন তার কিছু মুহূর্ত।
Yuva Bharati ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.